Paranormal Researcher.
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে আমরা অজানা, অদ্ভুত এবং রহস্যময় ঘটনাগুলি জানব। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন Paranormal Researcher, আমি অরূপ, আর আমি আপনাদের নিয়ে যেতে চলেছি এক চমকপ্রদ যাত্রায়। প্রতি সোমবার আর বৃহস্পতিবার এই পরিবারে আমরা নতুন কিছু আনতে চলেছি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ঘটনা রিলেটেড পিকচার ভিডিওগুলো পেতে ডিসক্রিপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করতে পারেন। তো আজ আমি আপনাদের দুটি ঘটনা শেয়ার করব। ঘটনা দুটি শুনে আপনি ভয় পেতে চলেছেন। আজকের প্রথম ঘটনাটি আমাদের শেয়ার করেছে দক্ষিণেশ্বর থেকে তুলিদি, আর দ্বিতীয় ঘটনাটি পাঠিয়েছে বারাসাত থেকে রাজা। তো চলুন দেরি না করে ঘটনাটি শুনে নিই। হাই অরূপ, আশা করি তুমি ভালো আছো। আমি দক্ষিণেশ্বর থেকে তুলি। তোমায় আজ আমার পাশের বাড়িতে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা শেয়ার করছি। বিষয়টা আজ থেকে কিছু বছর আগের। আমাদের পাশের বাড়িতে একটি পরিবার বাস করত। তাদের পরিবারে তিনজন ছিল, হাজব্যান্ড, ওয়াইফ এবং তাদের এক ছোট্ট ফুটফুটে বাচ্চা। বাচ্চাটির বয়স 7 কি 8 বছর হবে। একদিন খুব শরীর খারাপ হয় বাচ্চা মেয়েটির। তার বাবা মা তাকে কলকাতার কোনো এক হাসপাতালে ভর্তি করে। ডাক্তার মেয়েটির চিকিৎসা সম্পূর্ণ করে ছুটি দিয়ে দেন। বাচ্চা মেয়েটি তার দিন 15 পর থেকেই অদ্ভুত আচরণ শুরু করে, যেমন কাউকে সম্মান না দিয়া কথা বলা, হঠাৎ করে রেগে যেত, গায়ে অসম্ভব জোর বেড়ে যায়। সেই সমস্ত মানুষদের সেই পরিবার এর আগে কখনোই চিনত না। তখন তার বাবা মা অনেকে চিন্তায় পড়ে যায় এবং ঠিক করে তাদের মেয়েকে কোনো ওঝার কাছে দেখাবে। মেয়েটির বাবা যথারীতি বাড়িতে এক তান্ত্রিক নিয়ে আসে এবং সেই তান্ত্রিক তার তন্ত্র বলে জানতে পারে যে মেয়েটিকে তারই মৃত ঠাকুমা ধরেছে এবং সেই আত্মা তান্ত্রিককে জানায় সে তার বড় ছেলের সঙ্গে দেখা করতে চায় এবং তার বড় ছেলেকে একবার দেখেই মেয়েটির দেহত্যাগ করবে।
সেই ঠাকুমার বড় ছেলে থাকতেন নৈহাটির কোনো এক জায়গায়। যথারীতি সবাই মেয়েটিকে নৈহাটি নিয়ে যায় এবং তার ছেলের সঙ্গে দেখা করায়। ঘটনাটা যদি এখানে শেষ হতো তাহলে হয়তো ভালোই হতো। ছেলের সঙ্গে দেখা করার পর ঠাকুমার আত্মা তান্ত্রিককে জানায় সে আর মেয়েটিকে ছেড়ে যাবে না। তখন তান্ত্রিক তার তন্ত্রবলের মাধ্যমে তাকে বাধ্য করে শরীর ছেড়ে দেওয়ার জন্য। তান্ত্রিক জিজ্ঞাসা করে, তুই যাবি তার কি প্রমাণ দিয়ে যাবি বল? আত্মাটি জানায়, আমি এক কলসি জল দাঁতে কেটে নিয়ে যাব এবং যাওয়ার সময় ওই শিরীষ গাছটির একটা মোটা ডাল ভেঙে দিয়ে যাব। তারপর সেখানকার অনেক মানুষকে সাক্ষী করে বাচ্চা মেয়েটি এক কলসি জল মুখে করে নিয়ে অনেক দূরে ছুটে যায় এবং একটি সময় পর অজ্ঞান হয়ে পড়ে যায় আর গাছের একটি মোটা কাঁচা ডাল ভেঙে মাটিতে পড়ে যায়। তো দাদা, এই ছিল আমার নিজের চোখে থাকা একটি সত্যি ভৌতিক ঘটনা। এখন সে বাচ্চা মেয়েটি খুব ভালো আর সুস্থ আছে। যদি ঘটনাটি তোমার ভালো লাগে তাহলে তুমি আমাদের পরিবারে পড়ে শুনিও। আর এমন আরও অনেক ঘটনা রয়েছে আমার কাছে, পরে আবারও তোমায় পাঠাবো। আমাদের উদ্দেশ্য কোনো ধর্ম বা ব্যক্তিকে ছোট করা নয়। আমাদের উদ্দেশ্য মানুষের জীবনে ঘটে যাওয়া ডার্ক স্টোরিগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাচাই করা সম্পূর্ণ শ্রোতাদের ওপর। যারা বিশ্বাস করবেন না তারা নিছকই গল্প হিসাবে শুনতে পারেন। আপনারা কোথা থেকে ঘটনা শুনছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেরি না করে আজকের দ্বিতীয় গল্পটা শুনে নেওয়া যাক। রাজা আর প্রিয়া গল্পের আসরে বসেছে। তারা ভৌতিক বিষয় নিয়ে আলোচনা করছে। রাজা নিজের এক অভিজ্ঞতা শেয়ার করার পর বলল, প্রিয়া, তোর জীবনে ঘটা কোনো এক্সপিরিয়েন্স থাকলে বল। প্রিয়া বলল, আছে একটা ঘটনা, কিন্তু আমার বিষয়টা নিয়ে আলোচনা করতে ভালো লাগছে না। আমি তোকে অন্য একটি ঘটনা শোনাচ্ছি যা আমারই দাদার সঙ্গে ঘটেছে। রাজা বলল, না, আমার তোর সঙ্গে ঘটা ঘটনাটাই বল। তখন প্রিয়া ঘটনাটা বলতে শুরু করে। আর কিছুক্ষণ সময় পর রাজা দেখল প্রিয়ার গলার ভয়েসটা পাল্টে যাচ্ছে এবং ভয়েসটা ক্রমশ ছেলেদের মতো শোনাচ্ছে। একসময় প্রিয়া এক অজানা কণ্ঠে বলে উঠল, কি জানতে চাস আমার বিষয়? এই বলেই এক বিকৃত কণ্ঠে হেসে ওঠে। রাজা তখনই তার গুরুদেবের দেওয়া বীজ মন্ত্র জপ করতে থাকে আর দেখে প্রিয়া অজ্ঞান হয়ে যায়।
এই ঘটনাটি ঘটার কিছু বছর আগে। ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় 5 বছর আগে। প্রিয়া তার 3 বান্ধবীর সঙ্গে পড়ে বাড়ি ফিরছিল। প্রিয়ার একটি সাইকেল ছিল, সে সাইকেলটা নিয়ে তারা 3 বান্ধবী একই সঙ্গে গল্প করতে করতে হেঁটে বাড়ি ফিরছিল। এমন সময় প্রিয়া মনে হয় সাইকেলটা অনেক ভারী হয়ে গেছে, যা আর টেনে নিয়ে যাওয়া যাচ্ছিল না। প্রিয়া তার এক বান্ধবীকে বলল যে দেখ বান্ধবী, আমার সাইকেলটা আর টানতে পারছি না। এখানে একটি কথা বলে রাখি, প্রিয়া যেই রাস্তা দিয়ে বাড়ি ফিরত সেই রাস্তার একটা পরিত্যক্ত বাড়ি আছে। লোকমুখে শোনা যায় বাড়িটা হন্টেড একটি বাড়ি। প্রিয়া বান্ধবী তখন প্রিয়াকে বলে, তুই কি ভুলে গেছিস রাতে ওই বাড়ির পাশ দিয়ে মানুষ যাতায়াত করে না? তাড়াতাড়ি চল এখান থেকে। এই বলে প্রিয়াকে রেখেই তারা 3 বান্ধবী চলে যায়। এখন প্রিয়া সম্পূর্ণ একা। প্রিয়ার ভয় ছিল সাইকেলটা না নিয়ে গেলে তো খুব বকবে মা। তখন প্রিয়া তার সাইকেলটা আবারও নিয়ে যাওয়ার চেষ্টা করলো, কিন্তু সে ব্যর্থ হয় এবং সাইকেলটি রাস্তায় ফেলে দিয়ে সে দৌড়ে পালিয়ে যায়। রাস্তার শেষ মাথায় দাঁড়িয়ে 4 বান্ধবী দেখল সেই সাইকেলটি দাঁড়িয়ে আছে। এই মতো অবস্থায় তারা প্রত্যেকেই অবাক এবং খুবই ভয় পায়। তারা সবাই মিলে অনেকটা সাহস করে যায় আর সাইকেলটি নিয়ে আসে। পরের দিন সন্ধ্যায় প্রিয়ার মা প্রিয়ার মধ্যে কিছু চেঞ্জ দেখতে পায় এবং তখনই তার মা ঠিক করে মেয়েকে একটু ঝাড়িয়ে আনা দরকার। সেই মতো পরের দিন প্রিয়াকে বলে, চল মেলা দেখে আসি। আর প্রিয়া রাজি হয়ে যায় এবং যথারীতি তারা আমডাঙ্গার কাছে একটি ফকির বাবার কাছে নিয়ে যায় প্রিয়াকে। বাবাই প্রিয়াকে সুস্থ করে তোলে এবং ফকির বাবা বলে, আপনার মেয়ে ওর রাস্তা কেটেছিল, তাই সে অতৃপ্ত আত্মা আপনার মেয়েকে ধরেছিল। প্রিয়া জ্ঞান ফেরার পর দেখে তার মা অনেক কান্না করছে। তার কিছু মাস পরে প্রিয়া জানতে পারে সেদিনের ঘটনাগুলো। এখন প্রিয়া সুস্থ আর ভালো আছে। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমাদের মোটিভেট করুন। আর এই ধরনের ঘটনার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ সতর্ক থাকুন, সাবধানে থাকুন, কারণ অজানা সবসময় আপনারই চারপাশে। ধন্যবাদ।